দাম কত পড়ছে ভাই? 2,20,000। ও অস্থির গরুটা। সময় এখন ঠিক 6টা 19 বাজে আর আমি রয়েছি উত্তরা দিয়াবাড়িতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another blog Bholaiya Vlogger থেকে আমি আছি আপনাদের সাথে মিনহাজ। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি উত্তরা দিয়াবাড়িতে গরুর হাটে। এখানে রয়েছে হাট হাট হাট, গরুর বিশাল হাট। এখানে ছাগলও রয়েছে, বড় বড় গরু রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে, মানে কোরবানির পশুর হাট এক কথা এখানে। তো আপনারা এখানে আসলে কিন্তু উটও দেখতে পেয়ে যাবেন। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে এই কোরবানি ঈদের জন্য বিশেষ করে বলবো যে এই উত্তরা দিয়াবাড়িতে আসতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে প্রচণ্ড পরিমাণ জ্যামজট লেগে আছে, কারণ একটু আগে এখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছিল, তো আমিও ঝড়ের কবলে পড়েছিলাম। এখন হচ্ছে ভিতরে যাব, দেখি কি অবস্থা এইখানে। এই বৃষ্টির মধ্যে আসলে গরুর বাজারের কি অবস্থা দেখতেই পাচ্ছেন। বৃষ্টির মধ্যেও গরুগুলো, এই যে রাস্তায় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তায় গরুগুলো রয়েছে। আর মানুষজনের প্রচুর পরিমাণ মানুষজন রয়েছে এইখানে। আর রাস্তার মধ্যেই কিন্তু গরুর হাটটা বসে গেছে, কারণ গরুর হাটটা ওই পাশে যেই চায়ের দোকানগুলো ছিল দিয়াবাড়িতে, ওই চায়ের দোকানগুলোর ওইখানটা পুরাটা ফুল হয়ে গেছে। আবার এখন দেখেন রাস্তায়ও কিন্তু, রাস্তার দুই পাশেই কিন্তু অসংখ্য গরু আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রাস্তাটা পুরা জ্যামজট লাইগেই থাকে। এখন এই কোরবানি ঈদের এই কয়দিন এই রাস্তাটা প্রচুর জ্যামজট লাইগা থাকবে। আর এইখানে প্রচুর পরিমাণ গরু, প্রচুর পরিমাণ, এক কথায় ছোট থেকে বড় যত মাঝারি সাইজের যত গরু রয়েছে সব গরু কিন্তু এই হাটে আসলেই দেখতে পারবেন আপনারা। আর এইখান থেকে আমি আপনাদেরকে যদি আরেকটু ক্লোজ থেকে দেখাই যে গরুর যারা মহাজন রয়েছে বা যারা গরু পালে, তারা কিন্তু মূলত তাদেরকে খাবার দিচ্ছে এইখানে, বা তারা এখানে থাকতেছে, এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সবই রয়েছে এবং গরুগুলো ভালোভাবেই কিন্তু তারা দেখাশোনা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে কিন্তু মানে অতটা চাপ নাই, কিন্তু তারপরও একেবারে কম চাপও না। কত বড় বড় গরু এই সাইডটায়। আর এই হচ্ছে ভিতরে পুরাটা হচ্ছে এই সাইডে হাট, পুরাটাই জুড়ে কিন্তু হাট। তো আমি আসলে আজকে ইচ্ছা ছিল আপনাদেরকে পুরা হাটটা ঘুরে দেখাবো, কিন্তু পুরা হাট ঘুরে দেখাতে পারলাম না। রিজন একটাই, বৃষ্টি, ওয়েদার খারাপ থাকার কারণে হাটের ভিতরে যাই না। আর এই পাশে কিন্তু খাবার দাবারের পর্যাপ্ত পরিমাণ দোকান রয়েছে। যারা এখানে থাকেন বা গরু নিয়ে আসছেন তারা কিন্তু এই যে এই জায়গাটায় খাওয়া দাওয়া করতে পারে। এখানে অনেকগুলো হোটেল দিয়েছে শুধু তাদেরকে উদ্দেশ্য করে, কারণ আমরা তো নর্মালি যারা গরু কিনতে আসবো হাটে তারা কিন্তু খাবো না। এই যে এইখান থেকে দেখতে পাচ্ছেন গরুগুলো দেখা যাচ্ছে খুব ক্লোজ।
খুব ক্লোজ থেকে দেখা যাচ্ছে এখানে ছোট কিছু গরু রয়েছে, এইখানে মাঝারি আর হচ্ছে ছোট মিলিয়ে কিন্তু গরু, আর ওই পাশেও কিন্তু বিশাল বড় হাট। তো সব মিলিয়ে অসাধারণ লেগেছে আমার কাছে এই হাটটায়। আপনারা চাইলে আসবেন, কারণ এই হাটটা অনেক বড়। আর এই একজন হয়তোবা গরু কিনে নিয়ে গেছে। ভাই এটার দাম কত পড়ছে ভাই? 2,20,000। ও অস্থির গরুটা, দেখতেই পাচ্ছেন 2,20,000 টাকায় গরুটা। খুবই ভালো লাগছে দেখে, মোটামুটি ভালোই বড় সড়ো একটা গরু। তো এই পর্যন্তই আসলে হাট, তারপরে আর হাট নাই। মোটামুটি অনেক মানুষই আজকে গরু সংগ্রহ করেছেন। আর বিশেষ করে আমি মনে করি যে কালকে আরো চাপ বেড়ে যাবে, কারণ ম্যাক্সিমাম মানুষ হাটের থেকে গরু কিনা ছাড়াও অনেকে কি করে বাসায় বসে বসেই অনলাইনেও গরু সংগ্রহ করে। আমি বলবো যে কোরবানি ঈদের মজাটাই আসলে যে গরু হাটে এসে কিনা, এইটাই মজা। আর এই মজাটা আমি অনেক বছর ধরেই কিন্তু নিতে পারতেছি না, কারণ ব্যস্ততার কারণে আমরা গরুর হাটে যাওয়া হয় না, যার কারণে আর এই মজাটা নিতে পারি না। আমার একটা ফোন আসছে, ভাই ফোন দিছে আমার। যাই হোক, আমি এখন হচ্ছে এখান থেকে আশুলিয়া যাব। আশুলিয়া গিয়ে হচ্ছে আমার ভাইয়ের সাথে দেখা করতে হবে, এই হচ্ছে কাজ আমার কাজিনের সাথে। সে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে আমার জন্য। তো আমি হচ্ছে এখন দিয়াবাড়ি যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের কাছে, আর এইটা 18 নম্বর সেক্টর হাউজিং সোসাইটি। তো সব মিলিয়ে আপনারা চাইলে কিন্তু যারা মানে এই পাশের এই প্রান্তর মানুষ, ওই প্রান্তর মানুষ, উত্তরার মানুষ, আপনারা কিন্তু এই যে যেই হাটটা দেখালাম এই হাটটা থেকেই কিন্তু গরু সংগ্রহ করতে পারেন। আর আজকে আমার ভয়েস হয়তোবা অনেকটা ক্লিয়ার না, হয়তোবা অনেক নয়েজ, রিজন একটাই, কারণ হচ্ছে আমি বয়া লাগাই নাই, বয়াটা নষ্ট হয়ে গেছে বৃষ্টির পানিতে। বৃষ্টি হওয়ার সময় কিন্তু আমি ব্লগ করা শুরু করেছিলাম, আপনারা হয়তোবা আমার গত ব্লগে দেখেছেন যে বৃষ্টি যখন হয় বা বৃষ্টির সময় আমি ওই ওয়েদারে ওই সময় ফুটেজ নিয়েছিলাম, কিন্তু বয়া লাগাতে পারি নাই। পরবর্তীতে বৃষ্টি থামার পরে যখন বয়া লাগাবো তখন দেখি যে বয়ায় পানি টানি ঢুকে নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই প্রবলেম। আর বৃষ্টি একটু হইলেই ঢাকা শহরের অবস্থা তো আপনাদেরকে আর কি বলবো, এই দেখতেছেন তো সামনের অবস্থা, এই যে পানি কি অবস্থা, যে নদীর মধ্যে দিয়ে যাচ্ছি, যে ভাইও যাচ্ছে আমিও যাচ্ছি পাটা উঠায়া, এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে পরিস্থিতি। তারপরে আপনারা চাইলে এখানে আসতে পারেন, বড় গরু আছে। আর আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি এই হাটের ভিতরে বিশাল বড় বড় গরু রয়েছে, বিশাল বড় বড়। আর যারা উট কোরবানি দিতে চান বা উট সংগ্রহ করতে চান সেইটাও কিন্তু এই হাটে পেয়ে যাবেন। মানে উত্তরায় দিয়াবাড়ির হাটে কিন্তু আপনারা উটও পেয়ে যাবেন, গরু, ছাগল, ভেড়া, উট, এগুলো সবকিছুই কিন্তু পেয়ে যাবেন এই উত্তরা দিয়াবাড়ির হাটে।
তো এই ছিল আসলে আজকে আপনাদেরকে দেখানোর জন্যই, মূলত দেখানোর উদ্দেশ্যেই কিন্তু এই বর্ষা বাদল না মেনে বা এই বর্ষা বাদলের ভিতরেই কিন্তু আমি চলে আসছি এই উত্তরা দিয়াবাড়িতে শুধুমাত্র আপনাদের জন্য। তাই আপনারা অবশ্যই বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, আর সাপোর্ট করার জন্য অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন, আর আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। তাহলেই আমি আশা করি খুব তাড়াতাড়ি আমি একটা বড় ইউটিউবার হতে পারবো বা Bholaiya Vlogger-এর ফ্যামিলি মেম্বার অনেক বড় হবে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা সবসময় আমাকে সাপোর্ট করেন আর সবসময় আমার ভিডিও শেয়ার করেন। আমি একটা জিনিস দেখেছি, আপনারা অনেকেই আছেন আমার যারা রেগুলার ভিউয়ার্স, তারা কিন্তু সবসময় ধৈর্য নিয়ে আমার ভিডিও দেখেন। এইটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, বা আমি এটা খুবই আশাবাদী যে আপনাদের কাছেই সম্ভব বা আপনাদের জন্যই কিন্তু সম্ভব। আপনাদেরকে ছাড়া আমি এতটুকু আসতে পারতাম না। আরও যত দিন যাবে আশা করি তত সাবস্ক্রাইবার বাড়বে, Bholaiya Vlogger-এর ফ্যামিলি মেম্বার বাড়বে। আপনাদের সাপোর্ট না থাকলে কখনোই এটা সম্ভব হতো না। এই যে আমার ফ্যামিলিতে এখন প্রায় 3000 3500 ফ্যামিলি মেম্বার, আপনারা কিন্তু সবাই আমাকে সাপোর্ট না করলে আমি কিন্তু এত দূর আসতে পারতাম না। হয়তো আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে আরো দূরে নিয়ে যাবে, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সাপোর্ট করার জন্য মানুষকে যেই সাপোর্টটা দরকার, হয়তোবা আমি যতটুকু পারি সম্ভব এখন করি। হয়তোবা যখন আমার এই Bholaiya Vlogger-এর ফ্যামিলি মেম্বার আরো বড় হয়ে যাবে, তখন আরো বেশি বেশি মানুষের সাপোর্ট করতে পারবো, মানুষের পাশে দাঁড়াতে পারবো। আসলে সবারই একটা এম থাকে, সবারই একটা কি বলে ইচ্ছা থাকে, ইচ্ছাটা কিন্তু সবাই থাকে যে কিছু একটা করবো। তা আমার ইচ্ছাটা হচ্ছে যে আমি অসহায় দরিদ্র গরিব মানুষের পাশে দাঁড়াবো। অবশ্যই অবশ্যই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। অবশ্যই আপনারাও সুযোগ পাইলে একটু গরিব দুঃখী মানুষকে একটু সাপোর্ট করবেন, একটু তাদের পাশে দাঁড়াবেন, একটু সাহায্য করবেন। হয়তো বা একবেলা ভাত কম খাইলেন ভাই, কিন্তু আপনি জানেন যে আপনি কত খাবার অপচয় করেন, কত দামি দামি খাবার খান, কিন্তু যারা গরিব পথচারী, যাদের ঘর বাড়ি নাই, তারা কিন্তু তিন বেলা ঠিক মতো খাইতেও পারে না। তো অবশ্যই এইসব জিনিসগুলো দেখে আমার খুব খারাপ লাগে। তাই আমি যখন যা পারি গরিব অসহায় মানুষদেরকে সাহায্য করার চেষ্টা করি। আর এইখানে দেখেন অসাধারণ একটা ভিউ এই সাইড থেকে দেখা যাচ্ছিল। যাই হোক, রাস্তায় আসলে এভাবে তাকানো যাবে না, পিছন দিকে সামনের দিকে মেরে দিতে পারে, যেহেতু ওয়ান ওয়ে একটা রাস্তা। তো কথা বলতে বলতে আমরা প্রায় আশুলিয়ার দিকে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি যদি একটু ভালো লাগলে, আবারও বলি, আজকের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে ডেলি ডেলি যে ব্লগগুলো আমি করি ওই ব্লগগুলো আপনারা কন্টিনিউ সবার আগে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর সবাই ঈদ শুভ হোক, কোরবানি ঈদ সবার ভালোভাবে কাটুক এই কামনাই করি। আজকের মতো বিদায় নিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।